আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আজকে আমি কথা বলবো ফ্রিল্যান্সার প্রোফাইল এবং Portfolio নিয়ে। আপনি যতই স্কিল শেখেন না কেন, যদি আপনার প্রোফাইল এবং Portfolio সাজানো না থাকে তাহলে ক্লায়েন্ট কখনোই আপনাকে সিরিয়াসলি নেবে না। এটা একরকম দোকানের মতো, যেমন দোকান আছে কিন্তু শোরুম সাজানো নেই, তাহলে ক্রেতা আসবে কেন? ক্লায়েন্ট প্রথমেই আপনার প্রোফাইল ভিজিট করবে। প্রথমেই সে দেখবে যে আপনার প্রোফাইল এবং বায়ো সাজানো আছে কিনা। যদি সাজানো থাকে প্রফেশনালি ভাবে, তাহলে সে আপনাকে বিশ্বাস করবে। আপনার করা প্রজেক্টের উদাহরণী ছবি, ভিডিও ক্লায়েন্টকে বুঝিয়ে দিবে যে আপনি কাজ জানেন। আজকাল ফাইবার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার এগুলো তো অনেক ফ্রিল্যান্সার আছে, তাদের সাজানো প্রোফাইল থেকে আপনার প্রোফাইলে সাজানোটাই আপনাকে আলাদা করে তুলবে সবার মধ্যে থেকে। ক্লায়েন্ট টাকা খরচ করার আগে অবশ্যই সে নিশ্চিত হয়ে নেবে ফ্রিল্যান্সার আদৌ বিশ্বাসযোগ্য কিনা। আপনার একটি সুন্দর প্রোফাইলই তাকে বিশ্বাসের সে ট্রাস্টটা তৈরি করে দিবে। ধরুন আপনি একজন ক্লায়েন্ট, আপনি দুজন ফ্রিল্যান্সার দেখলেন, দুজন ফ্রিল্যান্সারের মধ্যে একজনের প্রোফাইলে এক লাইন লেখা আছে, একটা ছবি দেওয়া আছে, আর আরেকজনের প্রোফাইলে সুন্দর করে দুই লাইনের, 2 থেকে 3 লাইনের একটা বায়ো লেখা আছে, তার কাজের উদাহরণ দেওয়া আছে, তার কাজের কিছু ভিডিও আপলোড করা আছে। তাহলে আপনি কাকে চুজ করে নেবেন? অবশ্যই যার প্রোফাইল সাজানো আছে বা গোছানো আছে, যার ভিডিও প্রমাণ সহ তার ভিডিও, তার কাজের প্রমাণ সহ তার ভিডিও আপলোড করা আছে, অবশ্যই আপনি তাকে চুজ করে নেবেন। ফ্রিল্যান্সিং এ সফল হতে হলে আপনাকে অবশ্যই তাহলে আপনার প্রোফাইলটিকে প্রফেশনালি সাজাতে হবে, আপনার পোর্টফোলিওটাকে সাজানো গোছানো করতে হবে। আর যদি এমন ফ্রিল্যান্সিং রিলেটেড যদি কোনো টিউটোরিয়াল পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন অবশ্যই তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার মনের মধ্যে কোটা থেকে, তাদের জন্য শুভকামনা। আমার ফ্রিল্যান্সিং রিলেটেড যারা টিপস পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর পরবর্তী ভিডিওটির জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিওটি আপনার কাছে আগে যায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। এই দোয়া এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন সবাই।